নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো লাউ শাক। লাউ শাক বানাবার জন্য আমি এখানে একদম টাটকা লাউ শাকের চারটে বড় বড় ডগা নিয়েছি। নিয়েছি চার চামচ মুসুর ডাল। লাউ শাকের ডাঁটাগুলো আলাদা করে কেটে রেখেছি আর পাতাগুলো আলাদা করে রেখেছি। চারটে পাকা লঙ্কা, চার চামচ পোস্ত আর নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু লম্বা করে কাটা। প্রথমে আমি মুসুর ডালটা ভালো করে বেটে নেব। মুসুর ডাল বেটে নিয়েছি। এখন মুসুর ডালের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব একটুখানি চিনি, সামান্য একটু কালো জিরে দেব। এবারে আমি ভালো করে ডালটা ফেটিয়ে ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও ভালো করে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি ছোট্ট ছোট্ট করে ডালের বড়া তৈরি করে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটুখানি নেড়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার দিয়ে দেব লাউ শাকের ডাঁটাগুলো। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ শাক। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। ভালো করে একটু লবণের সাথে শাকটাকে মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। যতক্ষণ শাকটা নরম হবে ততক্ষণ আমি দুটো লঙ্কা আর পোস্তটা বেটে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। লাউ শাক অনেকটাই নরম হয়ে গেছে আর জলও বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব সামান্যই হলুদ গুঁড়ো ব্যবহার করব। দেব সামান্য একটু চিনি। পোস্ত আর লঙ্কা যে আমি বেটে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম। বাটি ধোয়া সামান্য একটু জল ব্যবহার করব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আবারও তিন মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম। ফিরে আসছি তিন মিনিট পর। প্রায় তিন মিনিট হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়েও একটু মিশিয়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। ঢেকে দিলাম। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। ডালের বড়া ও ঢাকা চাপা দিয়ে খুব কম সময়েই তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের লাউ শাক। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।